হাতে সময় নিয়ে আসলে অনেক সময় নাস্তা তৈরি করতে একদমই ইচ্ছে করে না। মাত্র 10 মিনিটে আজকে একটা মজাদার নাস্তা আপনাদের সাথে শেয়ার করব, যেটা স্বাদ হবে অসাধারণ। অনেক সময় পিৎজা খেতে মনে চায় আমাদের, কিন্তু দেখা যায় হাতে সময় থাকে না আর পিৎজা বানাতে অনেকটা সময় লেগে যায়। আজকে মাত্র 10 মিনিটেই নাস্তাটা শেয়ার করছি, যেটা আপনার পিৎজার স্বাদকেও হার মানিয়ে দিবে। চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমে এখানে আমি ব্রেড নিয়ে নিয়েছি আর ব্রেডে একটু সস আমি লাগিয়ে নিচ্ছি প্লেন নাইফের সাহায্যে। এভাবে করে আপনারাও লাগিয়ে নেবেন আস্তে আস্তে করে। আর ব্রেডের এই নাস্তাটা যে এতটা মজা হবে আমি আসলে বুঝতেই পারিনি। আমি যেদিন প্রথম এটা তৈরি করেছিলাম আমার ফিডব্যাকটা যে এতটা ভালো আসবে আমি নিজেও বিশ্বাস করতে পারিনি। সেই থেকে আমার যখনই পিৎজা খেতে ইচ্ছা করে আমি এভাবে ব্রেড দিয়ে বানিয়ে নিই, আর এটা কিন্তু অসাধারণ হয়ে থাকে আর খুব কম সময়ে বানিয়ে ফেলা যায়। এটাই হচ্ছে একটা প্লাস পয়েন্ট। তো সবগুলোতে আমি সস ব্রাশ করে নিয়েছি আর এভাবে একটু সসটা ব্রাশ করে নিতে হবে। আমি এখানে টমেটো সস ব্রাশ করে নিচ্ছি, আপনারা চাইলে টমেটো কেচাপটাও এখানে ব্যবহার করতে পারেন, তাতে কোনো পার্থক্য ঘটবে না। আর এখানে এ পর্যায়ে আমি সবগুলো ব্রেডেই কিন্তু এক এক করে সস লাগিয়ে নিচ্ছি। আর দুইটা ব্রেড মিলিয়ে একটা নাস্তা আমি যেহেতু তৈরি করব তাই পরিমাণ মতো ব্রেড নিয়ে নিয়েছি। প্রয়োজন অনুযায়ী এখানে ব্রেড আপনারা নিতে পারেন। আপনারা লেয়ারটা 3 লেয়ারও করে নিতে পারেন, 2 লেয়ারও করে নিতে পারেন। আজকে আমি একটা 3 লেয়ার আরগুলো 2 লেয়ারে করে দেখাবো। আর এখানে এ পর্যায়ে ব্রেডগুলো সস দেওয়া যখন শেষ হয়ে গেছে, এখানে মজারেলা চিজ আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছিলাম, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। আর এখন আমি চিকেন সসেস দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। তারপর অন্য একটা ব্রেড দিয়ে এটাকে ফোল্ড করে নিচ্ছি, একটা কিন্তু তৈরি হয়ে গেল। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। আবারও মজারেলা চিজ দিয়েছি, আর এটা কিন্তু মজারেলা চিজ দিয়ে করলেই ভালো হয়, টেস্টটা অনেক ভালো পাওয়া যায়। সসেজের পরিবর্তে আপনারা এখানে কিন্তু চিকেন ব্যবহার করতে পারেন, আর চিলি ফ্লেক্সটা অবশ্যই ব্যবহার করবেন, তাতে কিন্তু স্বাদটা অনেকটা ভালো আসবে। এক এক করে আমি সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাচ্ছি ব্রেডগুলোকে বেক করার জন্য। আপনারা চাইলে ওভেনেও বেক করে নিতে পারেন। আমি এখানে বাটার দিয়ে দিচ্ছি, আর বাটার দিলে কিন্তু এটার টেস্টটা অনেকটা ভালো আসে। যদি বাটার না থাকে হাতের কাছে তাহলে ঘি দিতে পারেন, সেটাও যদি না থাকে তাহলে নর্মাল যে তেল আছে সেটা দিতে পারেন। এখন আমি সবগুলো একসাথে একটু বেক করে নিচ্ছি, দিয়ে দিচ্ছি সবগুলো, আর ঢাকনা দিয়ে ঢেকে আমি বেক করে নিচ্ছি। চুলার আঁচটা লোতে রেখে বেক করতে হবে, না হলে ব্রেডগুলো কিন্তু পুড়ে যাবে। আস্তে আস্তে বেক করতে হবে যাতে ভিতরে চিজটা একদম মেল্ট হয়ে যায় আর ব্রেডটা একটু ক্রিস্পি হয়, খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে আমি এভাবে একটু ধরে তারপর একটু উল্টে দিচ্ছি যাতে ভিতরের যে চিজ তারপর হচ্ছে সসেসগুলো বের হয়ে না আসে।
এখন আমি আবারও এটাকে 5 মিনিটের মতো বেক করে নিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। তারপর 5 মিনিট পর এটা কিন্তু একদমই হয়ে গেছে, দুই সাইড একদম ঠিকভাবে হয়ে গেছে আর চিজটাও কিন্তু একদম মেল্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন সবগুলো আমি উঠিয়ে নিচ্ছি এক এক করে। এখন আমি একটু মেয়োনিজ তৈরি করে নিব। এই জন্য হাফ বয়েল একটা ডিম নিয়েছি, তারপর 2 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 টেবিল চামচ তেল আর 2 টেবিল চামচ চিনি আর হচ্ছে হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়া নিয়ে নিয়েছি আর একটু এক স্লাইস লেবু রস দিয়ে দিচ্ছি। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আর এই যে দেখুন মেয়োনিজ কিন্তু তৈরি হয়ে গেছে। অনেকেই কাঁচা ডিমের মেয়োনিজ খেতে পারেন না, তো তারা এভাবে মেয়োনিজ তৈরি করে নেবেন, এটা টেস্টটা কিন্তু খুবই বেটার আসে। আর এই নাস্তাটা মেয়োনিজ দেওয়ার কারণে টেস্টটা অনেকটা বেড়ে যায়। সবগুলো ব্রেডে এখন আমি মেয়োনিজ লাগিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, আর একটার উপরে আর একটা দিয়ে দিয়েছি। এখন আমি একটু আড়াআড়িভাবে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু না কেটেও পরিবেশন করতে পারেন। আর এই যে দেখুন কতটা ইয়াম্মি লাগছে দেখতে, আর এটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। সত্যি কথা, অবশ্যই বাসায় এটা তৈরি করে দেখবেন। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো আজকের রেসিপি এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।